আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে ওয়াদা করছিলাম যে অনেক ভাই জিজ্ঞাসা করছেন প্রবাস থেকে এবং দেশ থেকে যে ভাই ইসলামী ব্যাংকের কার্ডসমূহের একটা ভিডিও দেন যে কোন কার্ডে কত কী এবং কোন কার্ডটা বিদেশে ব্যবহার করা যাবে। তো চলেন আমরা চলে যাচ্ছি ওয়েবসাইট। এটা ইসলামী ব্যাংকের ওয়েবসাইট ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ব্লার করে দিচ্ছি এ কারণে যে ইউটিউবে এতটা কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে গাইডলাইন যে মানে কী বলবো, নাম্বার মানে কার্ডের নাম্বারগুলো দেখা যাচ্ছে, আর এই দেখা যাওয়ার কারণে আমি পরিপূর্ণ করে আপনাদের দিতেও পারতেছি না। তো চলেন আমরা ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডগুলো কখনো নেবেন না, কারণ অনেক চার্জ এতে এতে মানে বাৎসরিক চার্জ বহুত। আচ্ছা আমরা চলেন ডেবিট কার্ডে চলে যাই। তো এখন এখানে দেখতে পাচ্ছেন তিনটা কার্ড, এই উপরের দুইটা কার্ড হলো ডুয়েল কারেন্সি কার্ড আর নিচেরটা হলো লোকাল কার্ড। তো ইসলামী ব্যাংকের চার পদের কার্ড হয়, একটা হলো ক্লাসিক, সিলভার, গোল্ড আর প্লাটিনাম। তো ক্লাসিকটার চার্জ একেবারে কম দুইশো তিরিশ টাকা, আর গোল্ডটার কাম কোনোটা তিনশো পঁয়তাল্লিশ টাকা, যেটা ভ্যালিডিটি যেটা বাংলাদেশে চলে এটা তিনশো পঁয়তাল্লিশ টাকার উপরে বেশি নেয় না। আর একটা, আর যে দুইটা কার্ড, এই যে সাদা আর এই যে লাল দেখতে পাচ্ছেন, এটা এক একটা, একটা গোল্ড, একটা প্লাটিনাম, আর একটা হচ্ছে এটা একটা ক্লাসিক যে তিন, তিন নাম্বারটা যেটা, ওই সাদাটা যদি নেন আপনারা ছয়শো নব্বই টাকা প্লাস ফিফটিন পার্সেন্ট ভ্যাট নিবে, এবং এটার বার্ষিক ইয়ারলি কার্ড আর এবং ওই অ্যাকাউন্টের সাথে বার্ষিক চার্জ ধরেন আপনার কয়েক পার্সেন্ট কাটতে পারে। আর এদের মার্কআপ ফি এক পার্সেন্ট, এটা খুবই ভালো ইসলামী ব্যাংকের। তো এই উপরেরটার উপরে যে দুইটা, এই দুইটা ছয়শো নব্বই টাকা, আর এই নিচেরটা তিনশো পঁয়তাল্লিশ টাকা সম্ভবত। তো আমি আবারও বলছি, ক্লাসিক কার্ড দুইশো তিরিশ টাকা এবং gold debit card, silver card তিনশো পঁচাত্তর টাকা আর তিনশো পঁয়তাল্লিশ টাকা। আর আপনার যে গোল্ড মানে আপনার যে প্লাটিনাম, এগুলা ছয়শো নব্বই টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা, এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে। তো আপনারা যখন কার্ডটা নেবেন তখন এই কার্ডটা ব্রাঞ্চে আপনারা শুনবেন যে কত টাকা কি কাটবে চার্জ, সবগুলো জেনে নেবেন। আর আজকে এস এম এস ফির কত টাকা কাটে সেটাও জানতে চাচ্ছেন। আপনার S M S S M এসের যে চার্জটা কাটে সেটা হচ্ছে আপনার মানে হাফ ইয়ারলি, মানে ছয় মাসে ছিয়াশি টাকা সাধারণ অ্যাকাউন্টে। আর অনন্য এই যে যেই ভালো অ্যাকাউন্ট তথা আপনার ইন্টারন্যাশনাল ট্রানজাকশন যেই কার্ডের দ্বারা বা যে অ্যাকাউন্টের দ্বারা করা যায় বা রিসিভ করা যায়, তো এদের ক্ষেত্রে দুইশো টাকা চার্জ সম্ভবত রাখে, যেটা সবথেকে বেশি আপনার সিটি ব্যাংকে এখন বর্তমানে তিনশো পঁয়তাল্লিশ টাকা ইয়ারলি চার্জ। আর ইসলামী ব্যাংকে আপনার দুইটা মিলে সর্বোচ্চ আপনার দুইশো টাকা চার্জ, এর বেশি এস এম এস চার্জ নেয় না। কিন্তু কার্ডের ক্ষেত্রে ইসলামী ব্যাংকের আর যেগুলো ইন্টারন্যাশনালভাবে ব্যবহার হয়, যে উপরের দুইটা আমি ব্লার করে দিছি। আচ্ছা, আপনারা অনেকজন বলছেন যে ভাই আপনি এত ভয় পান, আপনি ব্লার করে দেন। ভাই আমি ভয় পাই এই কারণে যে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না। তো আমি ডিসক্রিপশন বক্সে এই ইসলামী ব্যাংকের কার্ডের লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দেবো। তো এখন আছে প্রিপেড কার্ড। প্রিপেড কার্ডে কোনো চার্জ নাই। এই যেখানে ছয়টা প্রিপেড কার্ড, একটা হচ্ছে আপনার কোনটাকে বলে, এটা হচ্ছে আপনারা জানেন ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড, এটা সাধারণ, এটা হচ্ছে মানে ই ক্যাব, একটা হচ্ছে ই ক্যাব, একটা হচ্ছে ডিপোজিট কার্ড, একটা হচ্ছে Cellfin কার্ড। এই কয়েক ক্যাটাগরি কার্ড এখানে আমি আনছি। তো এই কার্ডগুলো কোনো চার্জই নেই বাৎসরিক, তবে ইনিশিয়াল ডিপোজিট মানে কিছু টাকা রাখে এই। তবে এক্ষেত্রে অধিকাংশ সময় ব্রাঞ্চ বিভিন্ন রিকোয়ারমেন্ট রাখে, যেই রিকোয়ারমেন্টগুলো আপনাদেরকে ফিল আপ করতে হয়। আর পাসপোর্ট থাকলে আপনি যদি বিদেশে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ইন্টারন্যাশনাল কার্ড নেবেন। সেক্ষেত্রে আপনার যদি অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করছেন যে এই বাংলা এই আমি কাতার কুয়েত থাকি, তো এই কার্ডগুলো কি চলবে? হ্যাঁ চলবে। এক্ষেত্রে আপনার ব্যাংকের থেকে ইন্টারন্যাশনাল কার্ড নিতে হবে এবং আপনি যদি ওইখানে তাদের প্রতিনিধির কাছ থেকে নেন তাহলেও আলহামদুলিল্লাহ আপনার বেশি সময় দশ থেকে পনেরো দিন সময় লাগবে, এটা পেয়ে যাবেন। আর এই কার্ডটাও আপনারা নিতে পারেন, এই যে সবুজ কার্ডটা, এটাও কার্ডটা অনেক সুন্দর কার্ড, ওই যে ডুয়েল কারেন্সি কার্ড, ই ক্যাপ কার্ডটাও এটা সাধারণকে দেয় না, এটা হলো আপনার ফ্রিল্যান্সারদের দেয়। আর ওই কার্ডটা মূলত ফ্রিল্যান্সাররা ব্যবহার করতে পারবে, ওই যে নীল কার্ডটা দেখতে পাচ্ছেন এই মোবাইলের বাম পাশে। তো এটা মূলত এটা আপনার ডুয়েল কারেন্সি কার্ডটা অনেকজন ব্যবহার করতে পারে। আর আমি সবথেকে বেশি বেস্ট মনে করি যারা ইন্টারন্যাশনালভাবে ট্রানজ্যাকশন করেন তাদের বা ফ্রিল্যান্সার, তাদের জন্য ওই নীল কার্ডটা সবচেয়ে বেস্ট। এই কার্ডটা আপনারা যে কোনো জায়গার থেকে আপনি গুগল, পেনিয়ার, তারপর আপনার জিপে, অন্য জায়গার থেকে কিন্তু পেমেন্ট রিসিভ করতে পারবেন, ঠিক আছে। এবং বিদেশে যে কোনো সৌদি আরব, কুয়েত, কাতার, ওই দেশের এটিএমে এই দেশে এই মাই কার্ডটা সাপোর্ট করবে। এবং পাসপোর্ট এন্ডোর্স কিন্তু বাইরের থেকেও করা যায়, যদি সেখানে প্রতিনিধি থাকে ইসলামী ব্যাংকের, তো তারা পাসপোর্ট এন্ডোর্স করে দেয়। পাসপোর্ট এন্ডোর্স প্রতি বছরই করা লাগে, এই একটা ঝামেলা ইসলামী ব্যাংকে। এখন আসি আপনার S M S. S M S এর বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনার যে সহজ অ্যাকাউন্ট এই এগুলা। আবার কিছু কিছু কার্ড আছে যে কার্ডগুলোর পা পাঁচ লাখ টাকা লিমিট, কিছু কিছু কার্ড আছে আপনার দুই লাখ টাকা লিমিট, তিন লাখ টাকা লিমিট, এরকম কিছু কার্ড আছে। তবে যে কার্ডগুলোর মানে চার্জ সব থেকে বেশি বা ইন্টারন্যাশনাল কার্ড, এই চার্জগুলো সবচেয়ে বেশি করা হয়। এমনি সাধারণ যেগুলো ভ্যালিডিটি বাংলাদেশ, আপনার কার্ডের উপর যেই আপনি বুঝবেন কী করে যে কার্ডটা ইন্টারন্যাশনাল, তো এই কার্ডের উপরে লেখা আছে ভ্যালিডিটি ফ্রম বাংলাদেশ, মানে এটা শুধু বাংলাদেশেই চলবে, এটা কিন্তু বাইরে চলবে না। তো ভাই আমি এই এখানের লিঙ্কটা আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি এখানে ব্লার করে দিচ্ছি এই কারণে যে বিশাল কমিউনিটি, আমি একটা এরকম কার্ডের দিছিলাম, তো সেখানে এরকম দেখাইছে। আর আপনি এস এম এসের মধ্যে কীভাবে ব্যালেন্স দেখবেন আজকে আমি সেটাই দেখাবো। তো এস এম এসের মধ্যে চলে এস এম এস চলে যাবেন। আমি দেখেন ওই যে দুইটা আনছি, ওই যে টু, ওখানে নাম্বারের জায়গায় লিখবেন two six nine six nine এবং এখানে আইবিবিএল ব্যাল লিখবেন, তাহলে বিদেশেও কিন্তু আপনি জানতে পারবেন। আপনার রেমিটেন্স রিসিভ করার পরে আপনি এরকম আপনার ওই নাম্বার যদি রোমিং করা থাকে তাহলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই রোমিং করতে গেলে যোগাযোগ করবেন।